দশ বছর আগে একটা ট্রেন্ড শুরু হয়েছিল স্কিনি টাইট jeans প্যান্ট পরার। I was twelve or thirteen back then. তখনও I cringed a lot seeing people wearing this. আমি দেখতাম রাস্তায় সবাই এক্সট্রিমলি টাইট jeans প্যান্ট পরে আছে, এমনকি চিনোস পরে আছে, এবং ভাবতাম কিভাবে করে তারা হাঁটাচলা করে। তারপর আসলো দু হাজার ষোলো সতেরো এবং এই জিনিসটা, এই স্টাইলটা একদম পিক হিট করে। এবং বিষয়টা এমন ছিল, আমি যদি স্কিনি ফিটেড jeans না পরি তাহলে আমি আউট অফ ট্রেন্ড, আমি আউট অফ ডেট। তাই আমি ফ্রেন্ডের সাথে ট্রেন্ডি থাকার জন্য, কুল লাগার জন্য একটা স্কিনি ফিটেড টাইট jeans পরি। ও মাই মাই, ফার্স্ট দিন পরার পরেই আমি বুঝলাম this is a garbage and this is the last time I am wearing tight fitted skinny jeans. বিষয়টা আরও বেশি ভয়ঙ্কর হয়ে যায় when you get the call from nature. Okay, fast forward to today. Skinny jeans are completely dismissed and the game is over in the first world country as well as in Bangladesh. Now people want baggy jeans and in six months এই baggy jeans এর ট্রেন্ডটা আমার মতে একদম পিকে হিট করবে। তাই আজকে আমরা জানবো কোন পাঁচটি ভুল করার জন্য আপনাদের কষ্টের টাকায় কিনা baggy প্যান্টটা দেখলে মনে হয় এটা আপনি আপনার চাচু থেকে ধার করে নিয়েছেন। Just mark yourself safe from horrible style mistakes and keep yourself in the cool club. First of all, আমি কি পার্সোনালি baggy pants লাইক করি? না, মোটেও না। কারণ আমি বিশ্বাস করি এটা একটা ভালো ইনভেস্টমেন্ট না, কারণ স্কিনি jeans এর মতোই এই ট্রেন্ডটাও দেড় বছর পর চেঞ্জ হবে এবং এই ট্রেন্ডটা ডিক্লাইন হবে। তাই I always prefer a perfectly fitted jeans. আমার পছন্দের তালিকায় শীর্ষে সবসময় থাকে মিডিয়াম ফিট jeans, যেটা আমার কাছে মনে হয় baggy ফিটেড মোটামুটি। আমি শুধু চাচ্ছি আপনি যদি baggy pants কিনতে চান তাহলে তা যাতে সুন্দর করে পরতে পারেন। মিস্টেক নাম্বার ওয়ান, এটা সম্ভবত যে কোনো ড্রেসের ক্ষেত্রেই সবচাইতে ইম্পর্টেন্ট রুল, তা হলো রুল অফ থার্ড। আপনি আপনার বডিকে তিন ভাগে ভাগ করবেন। আপনার আপার বডি হবে এক ভাগ এবং বাকি দু ভাগ হবে আপনার লোয়ার বডি। আপনার আপার বডিতে থাকবে আপনার শার্ট, টি শার্ট এবং লোয়ার বডিতে থাকবে আপনার প্যান্ট। তাই ওভাবেই করে আপনি আপনার প্যান্টটা অ্যাডজাস্ট করবেন। বেশি নিচে বেশি নিচেও করবেন না, বেশি উপরেও পরবেন না। তবে আমি হাই ওয়েস্টেড প্যান্ট পরতে পছন্দ করি, কারণ এটা করলে আপনার লেগসগুলো লম্বা মনে হয়। আপনি সুন্দর করে দাঁড়িয়ে একটা ছবি তুলবেন, তারপর আপনার বডিকে ডিভাইড করবেন এবং সেই অনুযায়ী প্যান্ট এবং শার্ট কিনবেন। এটা আপনাদের বডিকে একটা সিমেট্রিক্যাল লুক দিবে। মিস্টেক নাম্বার টু, আপনি মিস্টেক নাম্বার ওয়ান অ্যাভয়েড করতে পারলেও যদি মিস্টেক নাম্বার টুটা করে থাকেন, তাহলে আপনার পুরো স্টাইলটাই কমপ্লিটলি গেম ওভার। আসলে baggy মানেটা কি? baggy কতটা baggy, বিষয়টা খুবই সাবজেক্টিভ, তাই না? কতটুকু লুজ আসলেই আমরা baggy বলতে পারি? আমার কাছে baggy অর্থ হলো স্ট্রেট ফিট বা তার চেয়ে সামান্য একটু লুজ, যাকে বলা হয় রিল্যাক্সড ফিট। আমার প্রতিটা baggy pant স্ট্রেট ফিট বা বুট কাট, যেহেতু আমি বুট কাট স্টাইলটা পুল অফ করতে পারি, তাই বুট কাট আমার কাছে ওয়ান অফ the favourite. আমার কাছে রিল্যাক্স ফিট মানে হলো baggy. অনেক মানুষের কাছে আরও লুজ পরে, অনেক মানুষ আরও লুজ পরে বা লুজ পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বিশ্বাস করেন, আপনি যদি আসলে আপনি যদি আসলে বিশ্বাস করেন আপনি এতটা fashion forward, you can try that, but it is really hard to pull off in Bangladesh. মানে আপনি একটা baggy pants পরেন, কেন জানি আপনার কাছে মনে হয়, কেন জানি আমার স্টাইলটা সেই ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার বা ইন্টারন্যাশনাল মডেল বা সেলিব্রিটির মতো হচ্ছে না। কারণ আপনি একই শার্ট বা একই T shirt different type of প্যান্টের সাথে পরছেন, যেটা আপনি কখনোই পরতে পারবেন না এবং পরলেও তা কখনোই মানানসই হবে না। আপনার বডিটা পুরাই ডিসপ্রপোর্শনেট মনে হবে। Fashion means balanced appearance and finding out which will work for you. এই baggy প্যান্টসের সাথে আপনাকে পরতে হবে একটা লুজ ফিটের টি অর ড্রপ শোল্ডার বা একটা লুজ ফিটের শার্ট। তাই কোনো কিছু কেনার আগে অবশ্যই আগে আপনি আপনার ওয়ার্ড্রপ চেক করবেন, because এটা একটা ইনভেস্টমেন্ট। আপনি আপনার ওয়ার্ড্রপ চেক করবেন যে আসলেই সব ক্লোথসগুলো কি আপনার এই জিনিসের সাথে যাবে কিনা, বা আপনি যদি আসলেই কমপ্লিটলি আপনার স্টাইল গেমটাকে চেঞ্জ করতে চান, আপনাকে ওভাবে করে আগাতে হবে। নাম্বার ফোর, আমার কাছে মনে হয় আপনি যদি baggy pants পরেন এবং ওটা ওটাতে নো ব্রেক থাকা উচিত। ব্রেক থাকলে এটা কখনোই ভালো দেখাবে না। একটা চাঙ্কি শুজ আপনি ট্রাই করতে পারেন। চাঙ্কি বলতে আমি বলছি না একদমই ক্রেজি কিছু, জাস্ট একটু ফ্যাট টাইপের। It is all about volume. আপনি যদি একটা baggy প্যান্টের সাথে একটা খুবই চিকন সোলের নর্মাল একটা কেটস পরেন, এটা কখনোই ভালো দেখাবে না এবং আপনার লেগ, আপনার পাটাকে অনেক বেশি ছোট মনে হবে এবং থাইটাকে বড় মনে হবে। এটা খুবই অকওয়ার্ড লাগে। অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয় যেটা আমাদেরকে বুঝতেই হবে যে কোথায় আমরা কোন ধরনের আউটফিট পরে যেতে পারবো এবং কোথায় আমরা কোন ধরনের আউটফিট পরে যেতে পারবো না। ধরেন আপনার পুরো ওয়ার্ডরোবটাই তৈরি হয়েছে স্ট্রিট ওয়্যার ফ্যাশন দিয়ে, তার মানে এই না যে সে যে যে কোনো একটা ফর্মাল ইভিনিংয়ে আমি যে কোনো একটা স্ট্রিট ওয়্যার পরে যাব, এটা পসিবল না। এই রিল্যাক্স ফিট স্টাইলটা পারফেক্ট হলো বন্ধুদের সাথে যাওয়ার সময় বা একটা নর্মাল ক্যাজুয়াল ডেটে বা কোথাও ঘুরতে যাওয়ার জন্য। এই ধরনের রিল্যাক্স ফিট বা baggy pants কোনো লেট নাইটের জন্য না। আমাদেরকে অবশ্যই ড্রেসিং এটিকেটসগুলো ফলো করে থাকা উচিত এবং ফলো করা উচিত। We have to understand that what is classy and what is trendy. We have to be mindful about the environment, the place, the people and the dress code. Thank you.